ডিসেম্বরে কক্সবাজারে যাবো ফ্যামিলি সবাই মিলে। তুমি দেশে আসলে তোমার সাথে কক্সবাজারে যাবো, কেমন? হুম।
এই তার দেখি আমার হাতে সাহায্য করে না।
তুই কি ক্লাস হচ্ছে?
আমরা খেলাম।
Welcome Rasel.
মা।
আমার মামারাও যাইব। হ্যাঁ, আমার মামারাও যাইব। আমার মামা, মামি, ভাই, মামাতো ভাই, বড় মেজো সেজো ছোট, তারপরে ছোট্ট মামা, মামা, মামার ভাই, মামি, আম্মু, আমরা সবাই যাবো। আমরা 14 গোষ্ঠী যাবো। আমরা সব রোহিঙ্গারা যাব কক্সবাজারে। আমি রোহিঙ্গা না অবশ্য, আমাকে দেখে কোন এলাকা থেকে কক্সবাজার লাগে। Shut up, okay? Mind your language, okay? Russell, কি করো? কেমন আছো? তোমার কথা শোনো না, ভালো লাগে না। রাসেল অনেক লক্ষ্মী। আমি সে দিন অপেক্ষা করতেছি কখন যে অ্যারন আবার হচ্ছে কি বড় ডোনেশন নিবে, নিয়ে হচ্ছে আমার পরে 10,000 ধামাক ধামাক গিয়ে ফেলবে। আমি আশা বসে আছি। আসবে সেদিন। ইয়া। কেমন আছো? এখন ভয় পাইতা? নেটের সমস্যা আছে তোমার? হ্যাঁ গো রাসেল, আমার নেট একটু একটু বেশি প্রবলেম হচ্ছে আজকে। দেখো না, আমাকে দেখো না।
মাঝে মাঝে বাচ্চা।
হয়ে বাচ্চা বাচ্চা
Thank you Ajiju, thank you so much. কিছু শিখ গরিব, একটা 10টা ডায়মন্ড মারে বই আছে ফকিনি। একটা একটা সামান মারতে পারতি কে আড়ি কি হইছে আর লয় যেটা ফাও এটা তোর ডায়মন্ড আমার না। You don't limit cross, okay? Oh my goodness. Seriously, baby. Imo! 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 Mobile এবার কম করে কল দিয়ে থানে কুয়েতে তুন কুয়েত না কাতার হাল্লা জানি। এটা এমন নামে দিলে কেমন হয়? কি সুন্দর হয়েছে না? সুন্দর লাগতেছে। মজা করছে, সুন্দর লাগেছে। এটা ডিজাইন, এটা ডিজাইন তো এরকম। তুমি একটা ডায়লগ বলছিলে, এটা কেমন? মুখটা কেমন করে দাও। কেসি। হ্যাঁ, আমি স্টার বাংলা। এরকম। না, ল্যাংটা লাগবো না, ল্যাংটা হলো মারি কাটা কিছু। হাই, ডান্স করি, নাচে বেবি সাথে বসে পাবি। এমনি নাচতে পারি না তো, আমার শরম করে। মনে আছে একবার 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 মনে আছে যে শের খান, আমার শের খান আমাকে ডান্স করেছিল, শুধু কিসমিস আমার, কিসমিস আমার, কিসমিস আমার, বেল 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 বেল, মানে টানা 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 মারতেছে, দেখছো না? ও আমার রোডে আসলে ও হচ্ছে আমার ডান্স দেখা, ও নিজেও নাচে আমারও নাচে, হালার করে হালা। শেরখানে শেরখানে হচ্ছে কি এখন জারার কালো কালো পিঠা খাইতেছে, ওর নাকি এর কালো পিঠা অনেক মজা লাগে। আরে বিগতে আছে, ও হচ্ছে একটা মেয়ে ডিপি লাগাইছে তো এই জন্য বুঝ চিনতেছো না। যাই হোক, বেশি বেশি কথা না। ইয়ারিতে হচ্ছে তোমার 40,000, ওই ইয়ারিতে হচ্ছে 1.5 লাখ, প্রায় কত 1,90,000টা মাইরা দিছি ওটা, কোনো কিছু না। হুদ্দা আমার ব্রোডাস তো আমার নাচ দেখতো, আমিও নাচতাম, রিসিভিং করে নিতাম, শেষ। এরা হয়তো চুটকি বাজাইয়া দাম দামাইরা নেওয়া, বুড়া তো বেলা, বুড়া কিছু বুঝে না, কচি মাল দেখলে এমনই করে।
এআই নাকি রিয়েল আপনি ভাই কেমন? আমাকে বলতে বলতে দেখা যাইতেছে। রাসেল মজা করবে না, আমি তোমায় কিছু বলছিলাম, যাও যেটা বলছি ওটা কর আগে, ভালো লাগতেছে না কিন্তু একদমই। হ্যাঁ রায়না হ্যান্ডেল মারবো কইছিল যে welcome বাবা, তুমি নাকি বলে গাড়ি চালাবে কইছিল, গাড়ি চালাবা বলছিল যে একটু আগে না কইলা? হারান পাক পাক হারান পাক পাক বলছে এবার তুমি না কইলা আমি কি লেগে আমার কি আমার কিছু কর না, তুই নিজে নিজে মাইরা নিজে নিজে কমাই যাবি কইছিলি, আমরা কিছু করছি পাওয়া কথা কই কস গা 1 তারিখ টাকাটা পাঠাই দিয়ে 4000 টাকা মেরে দাও, আর তোর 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 পাইয়ে যেতাম না। 15 তারিখ একজন নগদ বড় একটা রিচার্জ নিবি শেষ। জানতে কেমন নিয়ে লাগে এটা আমি ভালো জানি। তোরে জাতির সঙ্গে শোনাইতো আমার সোনার বাংলা, তারপর তুই নিজে কস আমি তোমায় ভালোবাসি। আর কিছু কোয়া লাগে? কিছু কোয়া লাগে? আর কিছু কোয়া লাগে? ক মনে আছে তোর? নুসরাত তোমার এডমিন আমার আইডিতে কি দি? হ্যাঁ কি রে তুই এটা কিক মারছিস রে? এই এই you listen, okay kick মেরেছো কেন ভাই? আমি কেমনে জানি কারে? আমি তো জানি না গো, আমি কেমনে জানি? আমি চিনি না। না না গো আমি ভালো নাই, কারণ আমি এখনো স্টার হয় না, এই জন্য আমার মনটা অনেক খারাপ। ওর মতো শালা বলদা পাটা থাকতে নাকি আমি ওয়ান স্টারে পড়ে থাকি, ভাবা যায়? তোর কথা কই বেটা বলদা পাড়া টিপা দি 5 টাকা দিয়ে বললে।
আচ্ছা, আমার এখানে স্টার হয় না, অনেকগুলো টার্গেট বাকি, আমাকে কেউ ভালোবাসে না, তাই তোমার টার্গেট কেউ কইরাও দেয় না। ও মূর্খি, টাকা নষ্ট করছে কিন্তু আমার টার্গেট করে দেয় না। এই হচ্ছে ওনার ভালোবাসা, বুঝছেন? কি করবেন বলেন, বিগত তো এমনই, কাপড় খুললে স্যান্ডিং করে, কাপড় না খুললে স্যান্ডিং করে না কিও, তাই না? স্বাদ পাইলাম না রে পোলা, শান্তি পেলাম না। না স্বাদ না তো সুখ, সুখ, সরি, সুখ পেলাম না রে পোলা, শান্তি পেলাম না। আচ্ছা যাই হোক, আমি মারবা এখন 30 স্টার হয় না, টার্গেট অনেক বাকি। Thank you. Star হয় না, মারবা? আরেকবার কমু, মার বা হ্যাঁ বা না, তরে কইতাছি হ্যাঁ বা না। আচ্ছা বোঝা না, ঠিক আছে, এটাই খায়া খায়া দিয়ে দিয়ে দিব, ঠিক আছে? 15 তারিখের ভিতরে বরাবর কয় টাকা? হ্যালো, 2 3 4 5 6, বড় 5,000 টাকা পাঠা দিবি, ঠিক আছে? সুদ বাড়বো টাকা। রাজি থাকলে এক চাপ, নাহলে দুই চাপ, নাহলে ভটকি মারা খা। হ্যাঁ ভটকি মারা খা হোক নাকি। বাইরে যে কি সুন্দর লাগে আমার, এটা আমার সোনাটা। হেই ড্যাডি, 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 তার মার সামনে কেমন জানো আব্বু।